হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি casualdays with Tutun and Dustu চ্যানেলের সায়নী। আজকে সারা দিনটা আমি আর আমার মেয়ে দুষ্টু কি কি করছি সবটা আপনারা দেখতে থাকুন। আজকে মেয়ে বাড়ি আছে, তাই ভাতটা না একটু পরে বসাচ্ছি। মানে সকালবেলা ভাতটা আজকে করিনি, আপনাদের সরকারদের মতো করে দিয়েছিলাম, মেয়ের আর আমারটা বেলায় বসাচ্ছি। আর যেহেতু মেয়ের 15 তারিখ থেকে পরীক্ষা, তো আর মানে মাঝে একটা দিন বাকি আছে, তো সেই জন্য স্কুলে যায়নি। আর স্কুলে না গেলে কি অত্যাচারটাই করে। সকালবেলা আগে পড়াশোনাটা করিয়ে নিয়েছি, আমি বলছি পড়াশোনা করে নে, তারপর তুই যা খুশি কর বাবা। তো চলুন ভাতটা বসিয়ে দিই।
ভাত টাত বসিয়ে আমি ক্যামেরার সামনে চলে এলাম। আর এখন না 12:30 বাজে, দেখুন এখনও আমার বিছানা ঝাড়া হয়নি আজকে। এই যে আমার এই সাগরের বাড়ি থাকলেই সমস্যা, হেলে যাচ্ছে, লোক সমাজে নিজেকে আর প্রেজেন্ট করতে পারছে না, কি অবস্থা ওর। ওট ওট ওট, দুটো আমার চশমাটা দে না বাবা, একটু খুলে দে না, দে না, চশমাটা পরা হচ্ছে না। আর বলবেন না, এই প্রোগ্রেসিভ একটু খুলে দে না, প্রোগ্রেসিভ চশমাটা পরে না আমার যেন সব আপ ডাউন কি সব গন্ডগোল হচ্ছে বুঝতে পারছি না, মানে কেমন কেমন লাগছে। রাস্তায় না পা দিলে মনে হচ্ছে আমি উঁচু জায়গায় পা দিচ্ছি না নিচু জায়গায়, মনে হচ্ছে অনেকটা উঁচু থেকে থাপাস করে পা দিলাম। এখন বলছে কি এটা পড়তে পড়তে সেট করবে, জানি না কবে সেট করবে, বুঝতে পারছি না।
দেখতে পাচ্ছি। আরে দেখ ওটা।
ও ওটা দেখতে পাচ্ছিস? হ্যাঁ দেখতে পারো, ছাড়, ঝামেলা।
তুই ক্যামেরা ধরতে পারো না না এখনো অবধি?
কেন ক্যামেরা ধরতে পারবো না? এই তো ক্যামেরা ধরেছি ঠিকঠাক, দেখ।
তুমি লাইট কি বোঝো না না এখনো?
আরে লাইটটা এইরকম করে লাইট লাগছে জানলাটার জন্য।
এটা ওদিকে সামনে ঘুরে করতে হয়, এটা এদিকে বসে করতে হয়, বোঝো না।
আরে জানি আমার একটু গরম লাগছে, কিছুই যখন বুঝি না তাহলে তুই করে দিবি। কি বলবো মাইরি, কিছুই বুঝি না তো।
স্ট্যান্ড আছে, সব কিছু আছে, তারপরও এরকম।
আরে স্ট্যান্ড আছে, প্রবলেমটা কিন্তু স্ট্যান্ডটা না বিছানায় রাখলে টলমল করে পড়ে যাবে, এইগুলো ঝামেলা। এই যে আমার দুটো সাঙ্গ পাঙ্গ, এরা বাড়ি থাকলে আমার ছেলে তো আমার সাথে থাকে, ছেলেটা আমার নিজের, মেয়েটা আমার আনা কোথা থেকে একটা, মেয়েটা আমার নিজের নয়। এই আরে ভগবান, ক্যামেরার সামনে আমার মুন্ডু ধরে নাচাচ্ছে, লোকে কি বলবে?
যেটা শুনছে সেটাই বলবে।
বলবে মেয়েকে ভালো ভালো স্কুলে পড়িয়ে তুমি কি করছো, তুমি বৃথা পয়সা নষ্ট করছো। এই দেখুন এটা নেমে গেছে, কেন নেমেছে জানেন? দাঁড়ান দেখাচ্ছি একটা জিনিস। এই যে দুটো গ্লাস ঠান্ডা এনেছি, এই ঠান্ডাগুলো খাবে বলে উনি চলে এসেছেন, একটু নর্মাল না হলে ওকে দিতে পারছি না। আর মেয়ের জন্য এনেছি অল্প করে, কারণ হচ্ছে কিপটেমো নয়, এর জ্বালাতনে কিছু খেতে পাচ্ছি না।
কিপটেমো কিপটেমো
ফ্রিজে আইসক্রিম আছে, কদিন ধরে গলায় এমন, কি করে দেবো কি করে দেবো, রাত্রিরে এমন।
দিচ্ছে না। আমার 3 সপ্তাহ আগে কাশি হয়েছিল, 3 সপ্তাহ হয়ে গেছে আমার কাশি শেষ, আমাকে তাও দেওয়া।
সামনে 15 তারিখ পরীক্ষা, আমাকে তো বুঝে পা ফেলতে হচ্ছে। তারপরে সামনে পরীক্ষা শেষ হলেই রিজিওনাল কম্পিটিশন, ওই তো হলো রে বাবা, খালি আমার উচ্চারণ ধরে। আচ্ছা একটা কথা বলুন, মানুষের তো উচ্চারণে ভুল থাকতেই পারে, তা বলে ও আমাকে বলে তুমি এটা অশিক্ষিত হয়, মানে কি বলে slip of tongue, slip of tongue, তাই তো? এই দাঁড়া, আরে কি কথা বলবে দেখবেন, এই দেখুন দেখুন হাগরের মতো কেমন করছে দেখুন, এই দেখুন। সুতোটা ধরো, সুতোটা ধরো, সুতোটা ধরো, ফেলে দেবে।
যা,
এ খাবার জন্য খাতা থেকে বেরিয়ে চলে এলে এত দূর। বাপরে বাবা, এদের নিয়ে আমি বাস করব। আর আজকে না ভাতটা যেহেতু মেয়ে আছে বলে,
তোমার মুখটা দেখো কিরকম লাগছে ক্যামেরাতে।
আরে লাগছে, ধরতে পারছি না ক্যামেরাটা, মানে হাতে আমার দুটো হাতে টেনিস এলবো হয়ে না খুব অসুবিধা হবে।
দুটো হাতে টেনিস এলবো, পায়ে ব্যথা, চোখ খারাপ, কানে শুনতে পাচ্ছে না।
এই বলে কানে দুষ্টু, আমি কানে শুনতে পাচ্ছি না।
আমি বলছি, উদাহরণ দিচ্ছি।
হ্যাঁ উদাহরণ দে শুনি।
বাবা ডাকছে, ঠিক আছে, ও ঘর থেকে, আমার মায়ের কানে অব্দি যাচ্ছে না।
শুনুন দাঁড়া, আপনাদের সরকার ডাকবে মানে যখন ঝগড়া করবে বাস্ট হবে ঝগড়াটা, মানে গোটা ফ্ল্যাট জানতে পারবে। আর যখন খুব ভালো মৃদু স্বরে ডাকবে সেটা এতটাই আসতে থাকে মানে পাশে বসেও শুনতে পারি না, কি কপাল আমার। আর ঝগড়া করলে
আরে না, আমার বাবা ডাকছে, আমি তো শুনতে পাচ্ছি। এবার বাবা, আমার বাবা তিনবার
ওই দেখ, শোন শোন শোন, তোকে যখন ডাকে তুই শুনতে পাস?
ডাকলো, ঠিক আছে, মানে বাবা এরকম ডাকছে, শুনছো শুনছো, তিনবার ডাকলো তো এরকম করে।
আস্তে করে বলে না দুষ্টু,
তিনবার বলার পরে এবার না আমার দিকে লুক দিচ্ছে যে দেখো তোমার মা ডাকছে না। এবার তারপর বলছে, তারপরে এরকম করে একটা লুক দিয়ে যেন বলার চেষ্টা করছে যে তোমার মা কেমন। তখন আমি না ভাবছি এই এক্ষুনি আবার একটা ঝগড়া শুরু হবে। আমি ভাবছি তাড়াতাড়ি ডাকতে হবে, নাহলে আবার একটা বাস্ট হবে। তারপর বলবে আমি কি এটা করি, এখান থেকে সেখান, সেখান থেকে চলে যাবে। আমি তাড়াতাড়ি মাকে ডাকি, আমি আবার মাকে ডাকি, মা এসো বাবা ডাকছে।
তুই মা ক্যামেরার সামনে থেকে সর মা।
তারপর মা আবার এরকম করতে খুন্তি খুন্তি দিয়ে এসে বলে কি হয়েছে, এইটাই বাড়িতে চলে সারাক্ষণ।
এই তুই যা যা, তুই যা, তুই যা, তুই কথা বলে সব উল্টো পাল্টা কথা বলবি, সর। এই তুই চশমা বাক্সটা পড়ে গেছে, তোর না বাবা, তোর না, তোর না, তোর না, দাঁড়ান স্ট্যান্ডটা নিয়ে আসি, হাতে ধরতে পারছি না ক্যামেরা।
সব ফেলে দেবো, সব ফেলে দেবো।
দুষ্টু তুই এটা নিয়ে আয় না বাবা, প্লিজ এটা নিয়ে আয় না। এই ক্যামেরাটা হ্যাং হয়ে গেছে দুষ্টু, বন্ধ হচ্ছে না। এই সত্যি সত্যি বলছি ক্যামেরা হ্যাং, ফোনটা না হ্যাং হয়ে গেছে, বন্ধ করতে পারছি না, মানে ক্যামেরা হ্যাং হয়ে গেছে।
যাসনি না, না না,
আরে ছাড় না দুষ্টু, প্লিজ ছাড় না দুষ্টু। এ বাড়ি থাকলে না এত ঝামেলা করে দুষ্টু, প্লিজ ছাড় না কে
ফেলে দেবো বাইরে।
একটুখানি খাবে, প্লিজ দাও বাবা, একটু দাও, একটু দাও, এরকম করে না বাবা, সবাই মিলেমিশে খেতে হয়, এরকম করে না।
এটা মেলামেশা, আমার অর্ধেক প্রপার্টি নিয়ে বসে আছে।
আবার হিংসুটে বোনা হচ্ছে, কি বলবো মাইরি। দুষ্টু দাও প্লিজ দাও।
না,
তুমি এরকম করছো তো, আমি ক্যামেরাটা বন্ধ করে দাঁড়াও, দাঁড়ান একটু পরে আসছি, এই জ্বালাতন না পাগল হয়ে যাবো আমি।
হ্যাঁ বেশি বেশি
দেখলেন ওকে ঠিক গিয়ে খাঁচার মধ্যে পুরে দিল, এত কি বলবো মানে ও এত ওকে হিংসাপনা করে, এটা বলে হিংসাপনা, বুঝেছিস?
বেশ করেছে। কি
আমার মুখের দিকে তাকিয়েছিস কেন, কি হলো বল? ওনার কিছু বলার নেই।
এই একটা পাগল আর এই একটা পাগল, আমি আধ পাগল হয়ে গেছি বাড়িতে থেকে।
আজকে না ওর বাবা বলেছিল স্কুল যেতে, ও বাড়ি থাকলে এরকম অত্যাচার করে।
আমি যাবো না, আমি যাবো না,
সোমবার থেকে তুই বাড়ি থেকেই বা কতটা পড়ছিস আমাকে তুই একটু বল।
নেট তো করছি বাড়ি থেকে, কি হয়েছে তাতে?
যার সোমবার থেকে পরীক্ষা, তার তো পড়াশোনাটা করা উচিত না। এই একটা কাজ কর, কম্বলগুলো পাট কর, ঘরের কাজ শিখলে অনেকটা ইমপ্রুভমেন্ট হবে তোর।
পারবো না, পারবো না, পারবো না।
এগুলো দরকার ঘরে। তুই কি পারবি, তুই কি পারবি বল আমাকে? কি এর মানে কি জানিস, ও ফোন দেখতে পারবে। একটা ফোন আপনাদের সরকার তো অফিসে নিয়ে চলে যাচ্ছে, মানে ও যেহেতু ও বাড়ি থাকলে সে ফোনটা বাড়ি থাকে না, এমন ঝামেলা। মানে ফোন নিয়ে আমার বাড়িতে অশান্তি।
ঠিক আছে।
আচ্ছা একটুখানি বুটুকে দে বাবা, একটু খা, একটুখানি দে, একটুখানি।
কেন গো এত কোথা থেকে দরদ আসে তোমার ওকে নিয়ে?
ও আমার ছেলে, একটা মাত্র ছেলে, সবে ধর নির্মল।
ফ্রিতে বিক্রি করে দেবো বাইরে।
তোকে কে বলেছে বিক্রি করার কথা?
আমি বলছি তো, এটাই অনেক বড়।
ও আমাদের ছেলে, দে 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 দে, ও আমার ছেলে, একটা মাত্র ছেলে, ছাড়। চলুন বিছানাটা ঝেড়ে স্নান টান করে আসি। আর এই দুই পাগলকে, এই পাগল,
এইটাকে না কোনদিন আমি গলা টিপে মেরে দেবো, আমি বলেই দিচ্ছি।
এ বাবা তুই অন ক্যামেরা এরকম করে বলে না দুষ্টু।
কিভাবে বলবো, কোন ভাষায় বলবো?
তো অবলা, তুই বল।
ও অবলা, ও অবলা,
হ্যাঁ ও অবলাই, ও অবলাই।
যে ওকে দেখবে সেখান থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়বে।
তোর বাবা নেই বলে তুই এখন এই কথাটা বলছিস। আপনাদের সরকার দা ওকে এতটাই ভালোবাসে।
ভুল করে মানুষের ভ্রম হয়ে জানেন তো, ওটা বলে।
রাত্রিরে আমাদের এই ঘরটা এসি চলে তো, পাখিদের না এসিতে রাখলে ড্রাইনেস চলে আসে।
ওকে বাড়ি থেকে বের করে দিয়ে আমি বাবা না থাকলে খালি পাচ্ছি না।
তো ওকে ওই ঘরে ওর বাবা পাখা চালিয়ে একদম কাপড় টাপড় দিয়ে পাখিদের রাত্রিরে না খাঁচার উপর কাপড় চাপা না দিলে ঘুমোয় না ওরা, চাপা দিয়ে।
ওটা বাবা আবিষ্কার করেছে, এরকম কোনো বইতে লেখা নেই।
না না বাবা না, আরে দোকান থেকে বলে রেখেছি জানিস।
দোকানের লোকেরা কি জানে
এই না কি বলবো, নিজে নিজে সৃষ্টি করছে। কিন্তু এ কথা বলে ব্লগ ক্রমশ বড় হতে থাকবে। মানে কি, মানে হাতে পায়েই বড় হয়েছে, ওই যে ক্লাস 8-এ পড়ার কথা হচ্ছে সেটা বোঝা যাবে না সেটা।
না। এই হ্যাঁ ঠিক আছে, দরকার নেই। আমি লোককে থোড়ি বোঝাবো যে আমি এইটা বলি। এমনি লোকে আমার চেহারা দেখলে বলে আমি 5-6-এ পড়ি, সেটা
5-6-এ পড়ি।
লোকে দেখে বিশ্বাসই করছে না যে আমি আর 2 বছর পর বোর্ডস দেবো।
তোর সে ম্যাচুরিটি আসেনি তো রে বাবা।
হ্যাঁ তো কোন এইটের পরে বাচ্চাদের এসেছে ম্যাচুরিটি, যে তাদের দেখে মনে হয় আচ্ছা 2 বছর পর বোর্ড দিতে হবে, এখন থেকে স্যাম্পল কোশ্চেন পেপার সলভ করি আমি।
যা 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 যা, চ চ স্নান করতে যা, চ চ। চলুন বিছানাটা ঝেড়ে টেড়ে নিই। এই দুষ্ট, দুষ্টু প্লিজ দুষ্টু, এ বাবা এ মা দুষ্টু, তোরা যে পেট খারাপ হবে হবে হবে, আমি তিনবার বললাম দেখবি তোর হবে পেট খারাপ। দেখেছেন আমার এটা প্রিয় জিনিস, খেয়ে নিল, মেরে দিল এটা খেয়ে। চল যা, ক্যামেরাটা বন্ধ করি এখন আমি।
कमीना मुफ्त की रोटियां तोड़ता, तू क्या घूर रहा है? उसको बहुत।
স্নান পুজো সেরে আমি রান্নাঘরে চলে এলাম। আর ভাতটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সেই যখন বসিয়ে গেছিলাম সেটাই দেখিয়েছিলাম, নামানোটা আর দেখানো হয়নি। সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না। আর এখন খেতে দেবো, প্রায় দুপুর 2টো বেজে গেছে। এই মেয়ের সাথে কথা বলতে বলতে না এত দেরি হয়ে গেলো। তারপর বিছানাপত্রগুলো ঝাড়লাম, দেখালাম না তখন বিছানা ঝাড়া হয়নি, আসলে মেয়ে সকাল থেকে পড়ছিল, সেই জন্যই বিছানাটা ঝাড়তে পারিনি। আর ভুটুর সাথে আমার মেয়ের সম্পর্কটা দেখলাম তো কেমন, ভুটুকে একদম সহ্য করতে পারে না, কিন্তু মনে মনে ভুটুর প্রতি ওর একটা সুপ্ত ভালোবাসা আছে। আমি বুঝতে পারি, ওর বাবা যখন ভুটুকে বারান্দায় নিয়ে যায় তখন মেয়ে বলবে, বাবা ওকে নিয়ে যেও না, নিয়ে যেও না। তখন ওর বাবা আর আমি হাসি ওর অবস্থা দেখে। আর দেখলেন তো অন ক্যামেরা ওর বাবা আমার কি কি হয় না হয় সব বলে দিল। ওকে এখন ক্যামেরার সামনে বসাতেই আমার ভয় করে, মানে যেটা বলার না সেটাও বলে দেয়, কোনো ইশারা কিছু মানবে না। পরে আমাকে বলছে, মা ভিডিওটা তুমি না পাবলিক করো না। আমি বললাম ও তাই, যাকগে, কিন্তু আমি করেই দিলাম। আর একটা জায়গায় দেখবেন যে আমি ক্যামেরাটা না বন্ধ করতে পারছিলাম না, আসলে ফোন না মাঝে মাঝেই হ্যাং হয়ে গেছে। সেই দিন ফার্স্ট টাইম আমার ক্যামেরাটাও দেখি হ্যাং হয়েছে, কিছুতেই বন্ধ হচ্ছে না। ওটা ভাবলাম আমি কেটে দেবো, কিন্তু ওটা নিজেরই দেখে আমার এত হাসি পাচ্ছে, উফ, মানে আমার দোষ না ফোনের দোষ আমি বুঝতে পারলাম না, কিন্তু যে কোনো কারণবশত কিছুতেই আমি ক্যামেরাটা বন্ধ করতে পারছি না। তো যাকে সেটা আর কাটিনি, সেটা শুদ্ধ আমি পাবলিক করলাম। আজকে কোনো কিছুই না আমি কিছু এডিট মানে কিছু আলাদা করে কিছু কাটছাট কিছু করিনি, যা যা ভিডিওতে ঘটেছে সবটাই পুরো আমি সবার সামনে তুলে দিলাম, কোনো কিছু কাটছাট আমি কিছুই করিনি। তো ভিডিওটা এইবার আমি শেষ করব, আর বেশি বকবক করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল করবেন, আর আমাকে ছেড়ে কিন্তু চলে যাবেন না। ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত আমার সঙ্গে থাকবেন।
কিছু লাগলে বলবি।